আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম আজকে আমার ছুটি চাই। শাহিন লেখাপড়ার ফাঁকে ফাঁকে বাবা মার কাজে সাহায্য করে। ওর বোনটা অনেক ছোট। শাহিন ছোট বোনের সাথেও খেলাধুলা করে। শাহিন নিয়মিত স্কুলে যায়। সেদিন স্কুলে যাওয়ায় সমস্যা হয়ে গেল। বাবা দূরে গেছেন কাজে, সন্ধ্যার আগে ফিরতে পারবেন না। এদিকে বোনটার অসুখ করলো। এমন অবস্থায় শাহিন স্কুলে যায় কি করে? শাহিন দুটি চিঠি লিখল। একটা চিঠি তার ক্লাসের বন্ধু শেখরকে, অন্যটা তার ক্লাসের স্যারকে। শাহিনের চিঠিটা স্যারকে পৌঁছে দেবে শেখর। প্রথম চিঠিটা এরকম: প্রিয় বন্ধু শেখর, আমি আজ স্কুলে যেতে পারবো না। আমার ছোট বোনটার খুব অসুখ, আর বাবাও বাড়ি নেই, সন্ধ্যায় আসবেন। তুমি লতিফ স্যারকে চিঠিটা দেবে আর আমার বিপদের কথা বলবে। দিনের সব পড়া ভালো করে দেখবে ও লিখে নেবে। বাবা বাড়ি এলে তোমার কাছ থেকে আমি সব পড়া দেখে নেব। তোমার গল্পের বইটাও নিয়ে আসব। আজকে স্কুলের লাইব্রেরি থেকে খেলার বইটা নিতে ভুলবে না যেন। বন্ধু শেখরকে লেখা চিঠিটা ভাঁজ করে অপর পৃষ্ঠায় লিখল, শেখরচন্দ্র সরকার, গ্রাম আড়াইপাড়, উত্তরপাড়া। দ্বিতীয় চিঠিটা এরকম: তারিখ এগারো দুই চোদ্দোশো তেইশ, বরাবর প্রধান শিক্ষক, ইচ্ছাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সফেদপুর। বিষয় ছুটির আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে আমার ছোট বোন খুব অসুস্থ, বাবা বাড়ি নেই, তিনি সন্ধ্যায় আসবেন। ছোট বোনকে দেখাশোনা করার জন্য আমার পক্ষে বিদ্যালয়ে আসা সম্ভব নয়। অতএব মহোদয়ের নিকট আবেদন, আমাকে আজ ছুটি প্রদান করলে আমি বাধিত হব। নিবেদক আপনার অনুগত ছাত্র শাহিন রহমান, চতুর্থ শ্রেণী, ক্রমিক নং দুই। তো গল্পটি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।